জীবন। বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়বে সাড়া, মুমিন হৃদয়ে পড়বে সাড়া, উঠবে জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে এই রমজান মাসে রোজাকে ফরজ করে দিলাম। তোমাদের জন্যে এই রমজান মাসে সিয়ামকে ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং পূর্ববর্তী যারা তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরে এই রোজাটা ফরজ ছিল। আর ফরজটা করে দেওয়ার কারণটা কি শুনে নাও। আল্লাহ বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, ওরে ইমানদারেরা, তোমরা যেন পরিপূর্ণ মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, তাকওয়াবান হতে পারো, এই জন্য আমি তোমাদের জন্য এই রমজান মাসে রোজাকে ফরজ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুত্তাকি বানাবেন, আল্লাহর এটা ইচ্ছা। আমার বান্দারা এই রমজান মাসে পরিপূর্ণ মুত্তাকি হবে, এটা কার জন্যে? তো আমার জন্যে তারা হবে। তাহলে আমরা এ অত্র আয়াতে জানতে পারলাম, এই রমজান মাসটা আল্লাহ তাআলা এই মাসে রোজাকেও ফরজ করে দিলেন এই কারণে, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি।
মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ তাআলা এই রমজান মাসে রোজা আমাদের উপরে ফরজ করলেন। আল্লাহ রাসূল একবার যখন মেম্বারে উঠলেন, হাদিসটা অনেক সাহাবী বর্ণনা করেছেন, মিশকাতে হাদিসটি পাবেন, জাবের থেকে হাদিসটি বর্ণনা আছে, আবু হুরায়রা থেকে বর্ণনা আছে কি যে আল্লাহ রাসূল যখন মেম্বারে উঠছেন তো প্রথম সিঁড়ি পা দিয়ে বলছেন আমিন, দ্বিতীয় সিঁড়ি আমিন, তৃতীয় ধাপে আমিন, তিনবার তিনি আমিন বলছেন। তো এইরকম দৃশ্য তো সাহাবীরা আর আগে দেখেনি যে তিনি উঠছেন তো খালি আমিন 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 পড়ছেন কেন, কি এমন হলো? সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা কুনতা তাসনাউ হাদা, আপনি এই রকম কেন শব্দ ব্যবহার করলেন? আপনাকে তো আমরা কোনোদিনের আগে এরকম ব্যবহার বলতে দেখিনি। আপনি আজকে মেম্বারে উঠে আপনি তিনবার আমিন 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 বলেছেন, এর রহস্যটা কি আপনি কি আমাদের বলবেন? বিশ্বনবী বললেন, ওরে আমার সাহাবীরে, যখন আমি মেম্বারে যখন উঠছিলাম আর উঠার পর জিবরিল আমিন এলো, আসার পর তিনি প্রথমে যখন বললেন, যারা রমজান মাস পেল, রমজান মাস পরিপূর্ণ রমজান মাসকে পেল, কিন্তু এই রমজান মাস পাওয়ার পরেও তাদের পাপকে মিটাতে পারল না, তার পাপকে মোচন করতে পারল না, ওই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক, ওরা ধ্বংস হোক। দ্বিতীয় ধাপে দেখলাম আবার আপনি আমিন বললেন, এই আমিন বলার কারণ জিবরিল আমিন বললেন যে আমার নাম শোনার পর, আমার নাম শুনলো কিন্তু নাম শোনার পর আমার উপরে দরুদ পড়লো না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যা। আল্লাহ রাসূলের নাম, এদিকে কান দেন, এই এদিকে কান লাগান, ওদিকে কেন দেখছেন, ওদিকে কি আছে, এদিকে দেন, কি বলছি? দ্বিতীয় ধাপে বললেন যে আল্লাহ রাসূলের নাম মুহাম্মদ নাম যখন আপনি শুনতে পাবেন, আপনি আর মুখকে এরকম আঠার মতন জমিয়ে রাখিয়েন না, যেমনই শুনবেন মুহাম্মদ সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে উম করে বসে থাকে জুম্মার খুতবাতে, হ্যাঁ ফেল করে, আরে বল, বলে না, মুখ ফেস করে না, জানে না তো কি বলবে ও। না, নবীর নাম শোনার পরে পরে আপনাকে সাল্লাল্লাহু শর্টকাটে যদি পারেন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকে বলতে হবে। অনেকে বলে না, তার মানে কি বদদুয়া লাগলো আপনার উপরে। বদদুয়াটা আমি না, নবী বদদুয়া দিচ্ছেন, আমিন কবুল করুক, ধ্বংস হয়ে যাক। দুইটা। নাম্বার 3, 3 নম্বর, বিশ্বনবী বললেন, আমি তৃতীয়বারে আমিন বললাম। জিবরিল আমিন বললেন, যে ব্যক্তি মা বাবাকে পেল, মা বাবাকে পাওয়ার পর, বাপ কিংবা মা কিংবা বাপকে পাওয়ার পর, যে বাবাকে পাওয়ার পরও মায়ের বাপ খিদমত করেছে, জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। যেহেতু এটা একটু অন্যদিকের বিষয়, তবু আপনাকে ইঙ্গিত করে দিয়ে শোনালেন, যদি আপনার বাড়িতে আব্বা মা বেঁচে থাকে তাহলে ওই আব্বা মায়ের সেবা আপনাকে করতে হবে। কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত বিষয় আলোচনা করেছেন, আমার জানা মতে আর যতগুলো বই স্টাডি করেছি তার জানা মতে আমি বলতে পারি যে কোরআনে মা বাপের ব্যাপারে আল্লাহ তাআলা যেমন ভাবে বর্ণনা করেছেন, অন্য কোনো বিষয় এতটা একটা একটা পুঙ্খানুভাবে কিন্তু আলোচনা করেননি। কিন্তু মা বাপের ব্যাপারে আল্লাহ তাআলা একটা একটা করে বুঝিয়ে দিয়েছেন মা বাপ কাকে বলা হয়, মা বাপের অবদান কতটা আছে। আল্লাহর পরে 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 মায়ের অবদানকে রেখেছেন, আল্লাহর পরে পরে নবীকে রাখতে পারতেন, তাবে সাহাবীদের রাখতে পারতেন, বড় বড় আলিম ওলামাদের ব্যাপারে আলোচনা করতে পারতেন, কিন্তু না, আল্লাহ নিজে বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। যদি কোনো ব্যক্তি মা বাপকে পেল, মা বাপকে পাওয়ার পর যে ব্যক্তি জান্নাত নিতে পারল না, সেবা করে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তার মানে আপনি দুনিয়াতে যত নামাজি হোক না কেন, আপনি যত পরহেজগার হোক না কেন, আপনার মুখের ভাষা যত মিষ্টি হোক না কেন, যদি আপনার ব্যবহারে, আপনার চরিত্রে যদি আপনার বাপ মা নারাজ থাকে রে, তাহলে আপনি জেনে নেন আপনি কামিয়াব নন। আপনাকে আল্লাহ রাসূল বদদুয়া দিয়েছেন, আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন। কারণ বাপ মায়ের অবদান, বাপ মায়ের ব্যাপারে আলোচনা করতে গেলে লম্বা 2 ঘন্টা ধরতে হবে, কিন্তু না, আপনাকে একটু ইঙ্গিত করে দে। কারণ বাপ মায়ের পরিশ্রম, আপনার কিনা শ্রম সময় এতটা সন্তানের পেছনে দিতে হয়, যা আপনারা নিজের চোখে কিন্তু আমরা দেখতে পাই। কারণ মা বাপের অবদান এতটা বন্ধুরে, এই অবদান কোন জিনিসের সঙ্গে তুলনা করা যাবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। তাহলে মা বাপের আপনাকে সেবা করে জান্নাত নিতে হবে। বিশ্বনবীর বদদুয়া তিনটি চলে গেছে। নাম্বার 1, আপনি রমজান মাস পেয়েও রমজান মাসে আপনি আপনার পাপকে মোচন করতে পারলেন না, তাহলে আপনার জন্য ধ্বংস। রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ মাস, আপনি অবাক হয়ে যাবেন। বিষ্ণু বলছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবাস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এই রমজান মাস যখন আগত হয়, রমজান মাস যখন আমাদের সামনে চলে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাকে ওপেন করে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। তার মানে এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ একটি মাস, যে আমার গোলামরা, আমার বান্দারা এই রমজান মাসের নেকিকে তারা লুটিয়ে নিবে। শুধু তাই নয়, এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ একটা মাস। বিশ্বনবী বলছেন, ফিল জান্নাতি সামানিয়াতুন আবওয়াবিম মিনহা, এই জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে বাবুন বাবুন ইউসাম্মার রাইয়ান, রাইয়ান নামের একটা দরজা আছে। এই দরজাটা কে যাবে? লা ইয়াদখুলুহু, অন্য কেউ যাবে না। কে যাবে? ইল্লা সাইমুন, যারা রমজান মাসে রোজাকে রেখেছে তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পাবে। পৃথিবীর অন্য কোনো ইবাদতকারী ওই দরজা দিয়ে প্রবেশ করতে পাবে না। শুধুমাত্র ওই রাইয়ান নামক দরজা দিয়ে কারা প্রবেশ করবে? যারা কষ্টে মেহনত কো সময় ব্যয় কো সময়কে লম্বা করে দিয়ে অনাহারে থেকে তাপমাত্রাকে উপেক্ষা করে 45-46 ডাক আপনার কিনা তাপমাত্রাকে সহ্য করে এই রমজান মাসটাকে কষ্টের মধ্যে রেখেছে, ওই ওই ওরা ওই রোজাদার ব্যক্তিরা ওই রাইয়ান নামক জান্নাতে তারা প্রবেশ করবে। গত বছর বাংলাদেশের একটা নিউজে একজন ভদ্রলোককে সাংবাদিক প্রশ্ন করছে, সামনাসামনি এসে বলছে, ও বাপজি আপনাকে আমি একটা কথা বলি, বলেন তো আপনি রোজা আছেন কিনা? বলছে আমি অবশ্যই রোজা আছি। তখন ওই লোকটা, ভদ্রলোকটি বলছে, ওই সাংবাদিক এসে একটা বোতলটা নিল। বোতলটা নেওয়ার পর ওই বাপজিকে বলছেন, বাপজি আপনি এক কাজ করেন, আপনি যেহেতু রোজা রেখেছেন ঠিক আছে, কিন্তু আপনার জন্য একটা প্রাইজ আছে, পুরস্কার আছে। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে বোতল আছে, আর এই বোতলটা আপনাকে দিব, এটা আপনি এখন পান করবেন, রোজাটাকে ছেড়ে দেবেন। এর বিনিময়ে আপনাকে 5 থেকে 10 হাজার টাকা প্রাইজ আপনাকে দেওয়া হবে। যদি আপনি নিতে চান বলেন, আপনি পানটা পান করে নেন, পানিটাকে আপনি পান করে নেন, আপনাকে এখনই সঙ্গে সঙ্গে 5-10 হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। যখনই এই কথা বললাম, এই ভদ্র বয়স্ক মানুষ সঙ্গে সঙ্গে বলছে, ওরে তুমি কে? তুমি আমাকে 5,000 10,000 কেন, তুমি আমাকে যদি লাখ লাখ টাকাও দিয়ে আমাকে ভর্তি করে দাও, তবু আমি এই পানি পান করব না, আমি রোজা ছাড়তে পারবো না, কারণ এই রোজাটা আমি আল্লাহর জন্য রেখেছি। আর একটা মাস সেই ফরজ রোজা আল্লাহ তাআলা আমাদের উপর অবতীর্ণ করেছেন, এই রোজা আমি কোনো মতে ছাড়তে পারি না। এই জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের জন্য রাইয়ান নামক দরজা, ওই দরজাতে কেবল রোজাদার ব্যক্তিরা যাবে। জান্নাতেরই আটু দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কেবল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্রাণ বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান।
তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ইসলামেরই পাইগাম নিয়ে আসে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। তার মানে রমজান মাস কত গুরুত্বপূর্ণ। আপনি স্পেশালি একটা দরজা আপনার জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ জানেন, যে কোরআনের জন্য আজকে আমরা এই মাদ্রাসাটা খুলেছি, মাদ্রাসা থেকে আলেম ওলামা হবে, হাফিজ হাফিজা তৈরি হবে। এই কোরআনটা কত গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু কোরআনটা কখন নাজিল করেছেন, কোন মাসে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন? আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই কোরআনটা আমি রমজান মাসে অবতীর্ণ করেছি। এই মাসটা, যে রমজান মাস, এই রমজান মাসকে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। তার মানে বুঝলেন এতগুলো মাস আছে, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমজান মাস। আর এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছে। শুধু তাই নয়, এই রমজান মাসে এমন একটা রাত্রি আছে, যে রাতটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। আর ওটাকে আল্লাহ রাসূল তালাশ করতে বলেছেন রাত্রি যাপনের মাধ্যমে। লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরটা কত মহামূল্যবান, কত তার মর্যাদা আছে। এই লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও একটি উত্তম হচ্ছে একটা দিন। আর এই দিনটা কত গুরুত্বপূর্ণ যে আপনি হাজার মাস ইবাদত করে যতগুলো আপনি নেকি নিবেন, আপনার তো বয়সে ছুটবে না, কিন্তু এই রমজান মাসের দিনটা হাজার মাসের চেয়ে উত্তম আছে। তাহলে আপনি রমজান মাসে এত কিছু আপনি পাচ্ছেন গো, তাহলে এই রমজান মাসকে ছাড়া যাবে? জি ছাড়া যাবে না। কিন্তু অনেক লোক দেখবেন রমজান মাস যদি শুরু হয়ে যায়, যদি জেনে নেয়, আর ওকে বলুক আর না বলুক, আর কানে খবর যাবে যে 10-15 দিন পর আছে, তার আগে ব্যারাম হয়ে গেল। ও আগে থেকে কৌশল, ব্যারামের কৌশল উঠিয়ে নিলেও কিভাবে ব্যারাম হতে হয় ওটা জেনে নেবে। হ্যাঁ যে কি ব্যাপার, আর পারি না, চলে না, 11 মাসে খুব টাটকা ছিল, তখন বলছে টাটকা লয়, বুঝতে পারোনি তোমরা। রমজান মাস এলে তার বাহানার শেষ নাই, এ পেটে ব্যথা, এ গ্যাস্ট্রিক, আর এই তেন এই সে, আর মানে কত রকমের রোগের বাহানা দিবে। রমজান মাস কাছে অথবা হতভাগার মতন পৃথিবীতে লোক আর কেউ নাই। তাহলে এই রমজান মাসের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, এত গুরুত্বপূর্ণ মাস। তাহলে কি করতে হবে? এক নাম্বার গুরুত্বপূর্ণ আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি 4টা থেকে 5টা বলবো, তার বেশি বলবো না। 5টা কাজ আমাদেরকে আগে থেকে তৈরি করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে যে আমাদেরকে ঈমান ঠিক করতে হবে আগে।
আমাদের ইমানে পোকা লেগে আছে। আর ওই ইমান লাগা পোকা দিয়ে যদি আপনি এ রমজান মাসকে স্বাগতম জানান, তাহলে কিন্তু আপনার কোনো লাভ হবে না। আগে নিজেকে তৈয়ারি হতে হবে, আগে ইমানকে আপনাকে মজবুত করতে হবে, তারপরে আপনি রাখেন। কারণ ইমান যদি মজবুত না হয় তাহলে আপনার পূর্ববর্তী গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। হাদিসটা আছে, বলবো ইনশাআল্লাহ মিডিলে। তবে এক নাম্বার আপনাকে প্রস্তুতি নিতে হবে, তৈয়ার হতে হবে যে আমার ইমানটা যেন মজবুত হয়। ইমান ঠিক তো আপনার সব ইবাদত আপনার ঠিক হয়ে যাবে। আপনি অন্ধকারে ডুবে আছেন, আপনি ইমানকে ঠিক করে দেন, আপনার অন্ধকার দূর হয়ে যাবে। এই অন্ধকার কিন্তু অন্য কোনো জিনিস দিয়ে দূর হবে না, একমাত্র পদক্ষেপ আপনাকে নিতে হবে ইমান। কারণ ইমানটা আগে আপনাকে ঠিক কেন করতে হবে? এই যে আমার শরীর, আমার দেহ আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাজির হয়েছি, বক্তব্য দিচ্ছি, আমার হাত, পা, চোখ, কান, মুখ, আপনি সব কিছু ওপেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। কিন্তু আমি যদি মরে যাই, যদি আমার আত্মাটা চলে যায়, আত্মাটা বের হয়ে যায়, আচ্ছা বলেন আমার কোনো হাত কাজ করবে? জি, আপনারা শিক্ষিত সুধীমণ্ডলী একটু বুঝেন, আমি নড়াচড়া করছি, আপনি নড়াচড়া করছেন, একটা পার্টস আছে, সেটা হচ্ছে আত্মা। আত্মা যদি চলে যায় তাহলে আপনার বডিতে কোনো কাজ করবে না। আপনার বাড়িতে আপনার আব্বা মারা গেল, আপনার আব্বাকে লাশ করে শুইয়ে দেওয়া হলো। এখন শুইয়ে দেওয়ার পর আপনি কাঁদছেন, আপনার বোন কাঁদছে, আপনার ভাই কান্না করছে। আমি যে বলছি, ভাই কি হয়েছে গো? বলছে আব্বা চলে গেছে গো। আমি বলছি কেমন কথা, আব্বা চলে গেছে আপনার? আপনার আব্বাকে দেখছি শুয়ে আছে আর আপনারা বলছেন চলে গেছেন। হ্যাঁ আব্বা নেই। আমি দেখতে পাচ্ছি তোমার আব্বাকে, আব্বা নেই বলছো মানে? বলছে আব্বা নেই, বরঞ্চ আব্বার লাশটা পড়ে আছে। আব্বাটাকে, তাহলে আব্বাটাকে, আব্বাটা হচ্ছে কোনটা? যে আত্মাটা ছিল, ওই আত্মাটাই ছিল মেন। আত্মা নেই তো আপনার বাপের দেহর কোনো দাম নেই, অচল, ওই আপনার আব্বাকে রাখবে না। ঠিক তেমনি আপনার ঈমান যদি ঠিক না থাকে তাহলে আপনার বাকি ইবাদত অচল, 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 কোনো কাজে আসবে না। এজন্য আপনাকে ঈমান আগে ঠিক করতে হবে। কেন ঈমান ঠিক করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফ আয়াত নাম্বার 116 আল্লাহ নিজে বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অনেক লোক ঈমান আনার পরেও মুশরিক হয়ে আছে। অনেকে বলছে আমি ঈমান এনেছি, আল্লাহ বলছে ওরা ঈমান নয় বরং ঈমান নেওয়ার নামে মুশরিক অবস্থায় রয়েছে। তার মানে আল্লাহ তাআলা এখানে বলছেন অনেক ঈমানদার, অনেক এখানে ঈমানদার সম্বোধন করে কিন্তু বলছেন অনেক লোক ঈমান আনার পরেও তারা মুশরিক হয়ে বসে আছে।
আল্লাহ বলছে ঈমান আনেনি, ঈমান এনেছে, তার মধ্যেও ওরা মুশরিক হয়ে আছে। তো কি গালতি আছে আমাদের মধ্যে? কি গালতি? আল্লাহ তাআলা বারবার কিন্তু আমাদেরকে ইমানদার বলে সম্বোধন করছেন, তো ইমানদারকে আবার বলছেন তোমরা ঠিক হও। এটা কথাটা বুঝতে পারি না, একটু বুঝিয়ে দিলে হয়ে যায়। যেমন ধরেন আপনার ছেলেকে, আপনার দুইটা ছেলে, এই এদিকে দেখেন, আপনার দুইটা ছেলে, তো দুইটা ছেলে, একটা ছেলেকে আপনি স্কুলে ভর্তি করলেন, তাহলে স্কুলে যদি আপনার ছেলেকে, একটা ছেলেকে ভর্তি করেন, তাহলে ওই ছেলের নাম আপনার খাতার হাজিরা খাতায় নাম উঠবে কি উঠবে না? উঠবে তো, উঠবে। আর একটা ছেলেকে যদি আপনি ভর্তি না করেন, তাহলে হাজার আরে কিয়ামত হয়ে গেলেও ওই ছেলের আপনার নাম কিন্তু স্কুলে উঠবে না, নাম বলে নাম ধরেও ডাকবে না। তাহলে আপনার ছেলে ওখানে ছাত্র হয়েছে, ছাত্র হয়েছে বিদায় আপনার ছেলে ভুল করবে, ঠিক করবে, মাস্টার আপনাকে আরো রাস্তা, আরো সাবজেক্ট ব্যাপারে আপনাকে সচেতন করবে। তাহলে এটা হচ্ছে মাস্টারের কাজ, আপনার ছেলেকে মাস্টার বলে ডাকবে। কিন্তু ওই ছেলে যদি আপনার স্কুলে ভর্তি না হয়, তাহলে ওকে কেউ ছাত্র বলে ডাকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা ইমানদারকে, কারণ আপনি ইমানদারের লিস্টে আপনি এসেছেন। ইমানদার কাকে বলা হয়? যে ব্যক্তি এই পাঁচটার উপরে ঈমান নিয়ে আসবে, মান আমানা বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন, এই পাঁচটার উপরে পরিপূর্ণ আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আর হাদিসে আছে যে আপনাকে ভালো মন্দ তাকদীর যে আছে, ওই তাকদীরের উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আর এইগুলো যখন আপনি বিশ্বাস করে নেবেন, তখন আপনি হয়ে গেলেন প্রকৃত ঈমানদার। তার মানে আপনাকে বলতে চাচ্ছি, প্রথমে আগে আপনার ঈমানকে ঠিক করেন। ঈমান যদি আপনি না ঠিক করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ইবাদত কোনো কাজে আপনার নেবেন না। যদি আপনি ঈমান কেমন, আপনি ঈমান এনেছেন, এরপর আপনি মুশরিক অবস্থায় আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা মুশরিক হয়ে গেছে, যারা ঈমান আনেছে মুশরিক অবস্থা হয়ে গেছে, শিরক স্থাপন করে দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী যত নেকি আছে সমস্ত নেকিকে আল্লাহ কেটে দেবেন। কোন নেকি আপনার কাজে লাগবে না, কোন নেকি আপনার যতগুলো ভালো কাজ আপনি করেছেন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কেন? যে আপনি ঈমানে আপনার পোকা আছে, আপনি শিরক করে দিয়েছেন, ওই জন্যে। তা আমি শিরকের চ্যাপ্টার আলোচনা আপনাকে করব না, তবে আপনাকে আমি একটু বলি। দেখেন, আমাদের মধ্যে অনেক শিরকি কার্যকলাপ, অনেক বিশ্বাস আমরা রেখেছি, যেগুলো বিশ্বাস করতে গেলে আপনার ঈমান থাকবে না, আপনার ঈমান কেটে যাবে। কিন্তু আমরা গুরুত্ব দিই না। কেমন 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 দেখবেন, এখানে যত লোক বসে আছেন, এই লোকের মধ্যে কিন্তু আমি ধরে দিতে পারবো যে এরকম এমনও লোক আছেন যে লোক আছেন অথচ আল্লাহকে আপনি বিশ্বাস করছেন, পাশাপাশি আপনি গলায়, কোমরে, হাতে তাবিজ নিয়ে বসে আছে না এরকম অনেক লোক? আর আপনার কাছে যদি কম দেখায় তো আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, তাদের কাছে বেশি পাওয়া যাবে। অথচ আল্লাহ রাসূল বলছেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে ব্যক্তি তামিমা, মাদুলি, আপনার তাবিজ ঝুলালো তাহলে সে শিরক করলো। তাহলে বলেন তো এই শিরকগুলো কে উৎখাত করবে? আপনি কখন বুঝবেন? আর আপনি ওই গলায়